কিন্তু বাই চান্সে যতগুলো ছাপা এর মধ্যে যদি মনে করেন একটা ছাপা ভূতও দিয়ে যায়, কেউ কিন্তু বুঝতে পারবে না, সেটা কিন্তু একটা মজার বিষয় ভিউয়ার্স। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে অসাধারণ একটা ব্লগ করতে চলে আসছি সেই ঐতিহাসিক শেরপুর জেলা, যে শেরপুরকে এখন পরিচয় দিতে হয় না, সেই শেরপুরকে কিন্তু সকলেই অবশ্যই চিনি। আজকে যে যেখান থেকে অবশ্যই ব্লগটা দেখেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে তো অবশ্যই ফলো করবেন, যেন সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো সুন্দর প্রকৃতি সুন্দর কিছু তুলে ধরার জন্য কিন্তু আজকে অসাধারণ একটা ব্লগ আমি অবশ্যই শেয়ার করতেছি। এটা হচ্ছে লোকেশন কুসুমহাটি বাজার সংলগ্ন ভূতের বাড়ি। যারা অবশ্যই ভূতের বাড়ি সম্পর্কে জানেন, চিনেন, তারা সকলেই কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, কিছু চিত্র কিছু সৌন্দর্য আপনার সঙ্গে শেয়ার করব, তা অবশ্যই আপনারা ব্লগটা সম্পূর্ণ যারা দেখবেন তারা সকলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে কিছু চিত্র আপনার সঙ্গে একটু শেয়ার করি, যে এটা হচ্ছে একটা মানে যেটা গ্রামে আমরা কালিম হিসেবে চিনি, যারা গ্রামের বাড়িতে থাকি, এটা কিন্তু একটা মানে সেই পরিবেশে আর কি রাখা হয়েছিল, কিন্তু ভাঙা, এটুকু কিন্তু ভাঙা হয়েছে, সেখানে সৌন্দর্যটা কিন্তু ভালো হলো না। আর এই পাশে অবশ্যই যেটা শেয়ার করবো, আর এটাও দেখতে পাচ্ছেন আপনারা, বিশেষ করে আমি অনেক কিছু ভুল বলতে পারি ব্লগে, কারণ এগুলোর সঙ্গে অবশ্যই বুঝতে পারতেছি না যে এগুলা কি। আসলে এটা মনে হয় কালিম হতে পারে সম্ভবত, তার আকার ইঙ্গিতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু অবশ্যই ফেস মানে বাস্তব একটা আর একটা আকৃতি অন্যরকম জিনিস, কিন্তু এটা একটু আপনারা অবশ্যই সাজেস্ট করবেন যে কি এটা প্রাণীর নাম কি হতে পারে। এটা কিন্তু অবশ্যই আকৃতি করে রাখা হয়েছে। তো আজকের এই ব্লগে আপনার সঙ্গে যতটুকু অবশ্যই শেয়ার করতে পারবো অবশ্যই অতটুকুই, কিন্তু কার লোকেশনটা তো অবশ্যই দিয়ে দিয়েছি, তারা শেরপুর জেলায়। আর আমি ব্লগ করতে গেলে বেশি দূরে কিন্তু যাই না, বেশি দূরে মানে হঠাৎ কখনো শেরপুর জেলার ভিতরে কিন্তু থাকে, কিন্তু দূরে গেলে তো সেটা অবশ্যই ব্লগ আকারে আপনার সঙ্গে তুলে ধরি। তো এদিকে আপনারা ভূতের বাড়ি সম্পর্কে ডিটেলস অবশ্যই দেখতেছেন। এটা একটা অবশ্যই গেট আকারে মানে প্রাচীন কালে যে কিভাবে রাখা হয়, মানে ভূতের একটা যে গেট আপ থাকে সেইভাবে কিন্তু অবশ্যই রাখা হয়েছে এটা। আর আজকের এই ব্লগে আমি যতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। আর এদিকে একটা দেখতেছেন, সেটা অবশ্যই ব্যাক ক্যামেরা আপনার সঙ্গে শেয়ার করবো, ব্যাক ক্যামেরা ছাড়া আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা এখন বর্তমানে দেখতেছেন যে এটাও একটা আকৃতি, কারণ ইটের আকৃতি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন মানে কুমির, মানে এটা কিন্তু আমরা একটা কুমির আকারে চিনি যেটা অবশ্যই। আর এইদিকে সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এইখানে কিন্তু অবশ্যই বসে যারা এই ভূতের বাড়িতে আসা হয়। আর এই ডিটেলস গুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি। আসলে দেখতে বাস্তবে অনেক কিছুই মোটামুটি এখন আর কি বন্ধ রাখা হয়েছে, সেই কারণে কিন্তু এটা মানে কার্যক্রম কিন্তু শুরু হয়নি বা কাজটাও কিন্তু হয়নি। আর এদিকেও একটা দেখতে পাচ্ছেন মানে ভয়ঙ্কর একটা আকারে কিন্তু এগুলা তৈরি করা হচ্ছে, কারণ এটা কিন্তু ভূতের বাড়ি হিসেবে অবশ্যই নামকরণ করা হয়েছে, সেই কারণে অনেক সৌন্দর্যগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। আজকের এই ব্লগে আপনারা দেখতেছেন যে কুসুমহাটি বাজার থেকে আসলে ভিতরের প্রকৃতি আরো অনেক কিছু কিন্তু সুন্দর থাকতো, কিন্তু এখন বর্তমানে বন্ধ, এই কারণে কিন্তু এই সৌন্দর্যগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এইদিকে হচ্ছে এটা গেট, আর এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে হয় সেই ভূতের বাড়িতে। আর এইদিকে কিছু প্রযুক্তি মানে প্রযুক্তি ব্যবহার করে কিন্তু সেগুলো অবশ্যই মানে আঁকানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মানে কৃত্রিম ভাবে। আর এদিকে যারা পর্যটক যারা ঘুরতে আসে তারা সকলেই বসে। আর আপনার সঙ্গে যারা শেয়ার করব সেটা আজকের এই ব্লগে আপনারা বুঝতে পারবেন যে মানে দেখার মতো মোটামুটি কিছু আছে, কিন্তু বন্ধ থাকার কারণে কিন্তু আর সৌন্দর্যগুলো কিন্তু তুলে ধরা হয়নি। আর আপনারা ক্যামেরাতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে কিছু কিছু দৃশ্য। আচ্ছা ভাই, এই ছাপগুলো কি জন্য দেওয়া হয়েছে?
মানে সৌন্দর্য ফুটে ওঠার জন্য।
এটা ছিল আসলে ভূতের হাতের ছাপ, প্রথমে একটা এরকম ছিল আর কি, পুরো আর কি নষ্ট হয়ে গেছে।
হাতের ছাপ। ও বুঝছি। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে এটা কিন্তু একটা মানে আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি যেরকম হয় ঠিক সেরকম। আসলে এরকম একটা ছাপা দিয়ে গেছে, কিন্তু বাই চান্সে যতগুলো ছাপা এর মধ্যে যদি মনে করেন একটা ছাপা ভূতও দিয়ে যায় কেউ কিন্তু বুঝতে পারবে না, সেটা কিন্তু একটা মজার বিষয় ভিউয়ার্স। আজকের এই ব্লগ আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে মানে বিভিন্ন আকৃতি আমি হয়তো বা চিনতে পারতেছি না, আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু একটা মানে বিশেষ করে ভূতের মুখের মতো একটা সাইজ এরকম করছে, এটাই সম্ভবত হতে পারে। তো আপনার সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু কুসুমহাটিতে চলে আসছি, যারা কুসুমহাটিতে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভূতের বাড়ি সম্পর্কে আপনাদের অবশ্যই অনেক ধারণা, অনেক কিছু আপনারা বুঝেন জানেন। কিন্তু নতুন করে যেহেতু আমি শেরপুর জেলাতে অবশ্যই ব্লগ করতেছি, সে কথা হচ্ছে লোকেশন তো শেরপুর জেলার মানুষ সবচেয়ে বেশি ব্লগটা দেখে। আর সেই ক্ষেত্রে অবশ্যই এখানে একটা আকৃতি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা মানে অন্যরকম সাইজ। কিন্তু কথা হচ্ছে ভিউয়ার্স, আমি বুঝতে পারতেছি না এটা কি বানিয়েছে আর কি, এটাও একটা ভূতের মতো একটা আকৃতি, তো এটাও একটা বানানো মানে মানুষই আর কি বানিয়েছে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়টা, আমি একটা ঘুরে আসি উপর থেকে, আমি আপনার সঙ্গে গেট থেকে অবশ্যই শেয়ার করতে পারবো। তো যে নিচে পর্যন্ত গেছে মাটি থেকে, আমি সেটাও আপনার সঙ্গে একটু দেখানোর ব্যবস্থা করে দেই। আজকের এই ব্লগ যে এখান থেকে অবশ্যই দেখছেন, সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন, যেন সকল অডিয়েন্সের কাছে পৌঁছে যেতে পারে। কারণ শুধুমাত্র ব্লগ দেখলে হবে না, কারণ সকলের সঙ্গে কিন্তু শেয়ারও করার প্রয়োজন আছে, আর আপনারা কিন্তু সেটাই বোঝেন। তো মধু ভাই, আপনারা এখানে আসে কেমন লাগলো?
আসলে ভালো লাগলো, কারণ ভালো লাগার মতোই একটি জায়গা। কারণ সচরাচর কিন্তু ওই যে ভূতের বাড়ি নামে আর এত সুন্দর প্রাকৃতিক গুলা দেখাই যায় না।
ভালো লাগার মতো। হ্যাঁ,
তো আসলে শেরপুর জেলার পাশেই কুসুমহাটের মধ্যে এত সুন্দর একটি জায়গা, আসলে অসাধারণ, ভালো লাগার মতো।
তো ধন্যবাদ। আসলে আমাদের শেরপুর জেলায় কিন্তু সৌন্দর্যের ভরপুর, সেটা কিন্তু আপনাদের অবশ্যই বুঝতে হবে। কারণ শেরপুরকে যারা চিনেন, শেরপুরের সৌন্দর্য বলেন, এখন শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের বলেন, সকলের মাধ্যমে কিন্তু শেরপুর জেলাটা পরিচিত হয়েছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাই, ভিতরে বা পানির কারণে বা ওইটুকু আমি যেতে পারবো না। তো এটাও কিন্তু একটা মনে করেন সৌন্দর্যের একটা দিক ফুটে উঠেছে। কিন্তু উপরে লাইটিং এর ব্যবস্থা কিন্তু রাখলে আরো বেশি সুন্দর, কিন্তু রাতের বেলা, কিন্তু আমরা আসছি দুপুর টাইমে, এটার জন্য কিন্তু দুঃখিত। তো আপনার সঙ্গে যেটুকু ব্লগ আকারে তুলে ধরতে পারলাম, হয়তো আপনারা দেখছেন বুঝছেন। তো এখানে এখন বন্ধ আপাতত, কিন্তু এটা এখনো চালু করা হয় নাই, সে কারণে ডিটেলস কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে আসলেও কিন্তু এখন বর্তমানে বন্ধ, এটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো আসলে ভিউয়ার্স দুঃখিত, কারণ এটা কি চালু আছে এখন বর্তমানে, মানে খাবার দাবারের ব্যবস্থা আছে? তো ভিউয়ার্স আসলে আমি সঠিকটা জানতাম না, সে কারণে অবশ্যই মিস্টেক হয়ে গেছে। তো আপনার সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। অবশ্যই এটা এখন চালু আছে, খাবার দাবারের ব্যবস্থাও আছে। আসলে আমি ভাবছিলাম যে মনে হয় বন্ধ, কারণ লোকজন খুবই সীমিত সে কারণে। তো আপনারা অবশ্যই ব্লগটা দেখলেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স অনেকক্ষণ ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই বন্ধু সকলেই ভালো থাকবেন। ব্লগটা লাস্ট পর্যায়ে দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।